নাথ দাস, হাবড়া পৌরসভার পরিষদীয় দলনেতা, হাবড়া পৌরসভা জনস্বাস্থ্য দপ্তরের চেয়ারম্যান কাউন্সিল। আমি ছবারের কাউন্সিলর। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আগামী একুশে জুলাই আসছে দিন, আগামী একুশে অমর শহীদ একুশে জুলাই আসছে দিন।
এটা কি
কালিয়াগঞ্জের জয় বাংলার উন্নয়নের জয়, কালিয়াগঞ্জের জয় দিদির উন্নয়নের জয়, কালিয়াগঞ্জের জয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, বাংলার মানুষের জয়।
যেভাবে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা এক একটা করে কটাক্ষ করে যাচ্ছে, সব থেকে বড় আপনার কোন চোখে দেখছেন এটা?
আমরা দেখুন একদম খোলাখুলি বলি, ও দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে ওকে পাগলা গারদে ঢোকাবে ওদের দল শুভেন্দু অধিকারী উন্মাদের মতো, যার কোনো বাংলার কৃষ্টি, বাংলার সৃষ্টি, বাংলার চেতনা যেটা ছিল সেই জায়গাটাকে কিভাবে নোংরা করছে। আমার মা, আমার বাংলার নেত্রী, বাংলার বাংলার খেটে খাওয়া মানুষের নেত্রী মমতা ব্যানার্জির নামে কুৎসিত ভাষায় কথাবার্তা বলছে। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে ও যেসব কথাগুলো বলছে এর কোনো সদুত্তর দেওয়ার মতো একটা ভ্যান চালককেও বললে বলবে যে ওর প্রশ্নের উত্তর আমরা দেব, আর আমরা তো দলের কর্মী, আমরা ওই অপদার্থের প্রশ্নের উত্তরটা আমরা দেবো না। এই কারণে যেমন দিলীপ ঘোষ বলছে যে মমতা ব্যানার্জির আঁচলের তলায় থেকে মানুষ হয়ে এসছে, মমতা ব্যানার্জির উচিষ্ট হয়ে মানুষ হয়ে এসছে। কাজে কত বড় বেইমান হলে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবার জন্য বৃহত্তর স্বার্থকে ধ্বংস করেছে। আমাদের কোনো ক্ষতি হয়নি। আমাদের এবার ছাব্বিশের নির্বাচন আমরা খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা দু হাজার দুশো চল্লিশের উপরে সিট আমরা করব। কালীগঞ্জের লোক উপনির্বাচনে আমি আপনাকে বলি, ওরা অনেক চেষ্টা করেছিল, ভিতরে আধা সামরিক বাহিনী, বাইরে আধা সামরিক বাহিনী, তার আগের দিন আধা সামরিক বাহিনী দিয়ে টোটাল এলাকাটা ঘিরে ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দায়বদ্ধতা বাংলার মানুষ, এটা তো রবীন্দ্রনাথের বাংলা, ঋষি বঙ্কিমচন্দ্রের বাংলা, তো দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বাংলা। এই বাংলায় দাঁড়িয়ে বিভাজনের রাজনীতি করতে গিয়ে ও তো ডুবেছেই, ওর সাথে সাথে ওর দলও ডুবছে।
সেখানে ও হিন্দু এবং আমাদের সাম্প্রদায়িক, আমরা একটা এমন একটা দল করি যেটা দলমত নির্বিশেষে আমরা মানুষের পরিষেবা দিই। সেখানে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির অপদার্থ নেতা, বিরোধী দলনেতা, বিধানসভায় কয়েকদিন আগে যেই নোংরামিটা করলো গতকাল, গত পরশু, তা ভাবা যায় না। তারপরেও বলি, ওর কথা কেউ এখন আর বিশ্বাস করে না। হিন্দু ভোট আলাদা করতে গিয়ে দেখিয়েছে সম্পূর্ণ ভোটটাই বাংলার মানুষ জাতীয়তাবাদী দলের উপর আশ্বস্ত, ধর্মনিরপেক্ষ দল আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। সেখানে দাঁড়িয়ে দলমত নির্বিশেষে মানুষ মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়ে তার থেকে জিতিয়েছে। একুশে জুলাই এবার সর্বকালীন রেকর্ড ভাঙব। আমাদের এই দেখুন, এখন আমাদের ঘড়িটা একটু সময়টা বেড়ে আছে। এই সময় দেখুন পার্টির প্রতি কতটা আনুগত্য থাকলে আমাদের বোনেরা, আমাদের ভাইরা, আমাদের বোনদের কথা বলি, তারা সন্ধ্যা আরতি না দিয়ে কিংবা সন্ধ্যা আরতি দিয়েই তাদের পার্টি অফিসে চলে আসে। ফলে তিনশো পঁয়ষট্টি দিন আমরা কাজটা করি। আমাদের কাছে ওই যেরকম ভোট আসলে ভোট পাখির মতো ঘুরে আসে, ঘুরতে চলে আসে, আমরা সেটা করি। তিনশো পঁয়ষট্টি দিন দলমত নির্বিশেষে আপনারা এই ওয়ার্ডে দেখুন, বহু বিজেপির পরিবারকে আমরা বাড়ি দিয়েছি, দলমত নির্বিশেষে ওদেরকে আমরা ভাতা দিয়েছি, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি। নির্মল আমাদের যে কাজকর্ম চলছে পৌরসভায়, তাতে আমরা দলমত নির্বিশেষে মানুষকে আমরা কাজে নিয়োগ করেছি। একুশে জুলাই আমাদের কাছে একটা স্বপ্ন, একুশে জুলাই আমাদের কাছে একটা চেতনা, একুশে জুলাই আমাদের কাছে বাঁচার একটা স্বপ্নের জাগরণ। কাজে একুশে জুলাইতে আমরা এবার একদম রেকর্ড করব। আমরা দলমত নির্বিশেষে বহু মানুষ যারা তৃণমূল কংগ্রেসকে মনে মনে ভালোবাসে, তারাও এবার আমাদের সাথে ধর্মতলায় দিদির বক্তব্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য যাবে।
আচ্ছা, প্রত্যেক বছর প্রত্যেক বছরই ওনার নতুন নতুন কোনো না কোনো চমক বা ম্যাজিক থাকে, তাহলে এবারের ম্যাজিকের কি আশা করছেন?
দেখুন, আমরা দিদিকে ভালোবাসি, দিদির মুখবাক্য আমাদের কাছে শিরোধার্য। কাজেই দিদি কি বলবে সেটা দিদি নিশ্চয়ই বলবে। আমি তো দলের একজন সাধারণ কর্মী, কাজেই সেটা দল থেকে কি বলবে, দিদি কি বলবে সেটা দিদি জানে, দিদি বলে দেবে।
আর দিলীপ ঘোষ কি জয়েন করতে পারে?
আর দেখুন, আমরা কাউকে মানুষকে প্রেরণা দেবো, তুমি ভালো কাজ করো, আমরা তোমার পাশে আছি। আচ্ছা, দিলীপ ঘোষের অবস্থানটা তো দিলীপ ঘোষই বলতে পারবে, আর আমি এত উঁচুতলা উপরের নেতা না, আমরা সাধারণ ওয়ার্ডের কর্মী, আমরা হাবড়াকে ভালোবাসি, হাবড়ার মানুষের জন্য আমাদের সবসময় আছে। এখানে দিলীপ ঘোষের ব্যাপারটা আমার মুখে বলা শোভা পায় না।
বলছি, বিরোধীরা একটা হাতিয়ার করছে যে এবারে একুশে জুলাই ব্যানারে অভিষেক
তো আমি একটা কথা বলি, এটা মনে কিছু করবেন না, আপনাদেরকে আমি শ্রদ্ধা জানিয়ে বলছি, আমরা বিভাজনের রাজনীতিও করি না, কিন্তু কিছু কিছু চ্যানেল একুশে জুলাইকে নিয়ে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নবযুগের নতুন প্রজন্মের একটা প্রেরণা, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেছে একুশে জুলাই যখন হয় আমার তখন আমি তখন ছিলাম না। এক। দুই নম্বর হচ্ছে তার কাছে দিদি নেত্রী, বাংলার নেত্রী, কাজে দিদির ছবিটাই তো থাকবে, আমাদের তো মনে আছে, মনের মধ্যে গেঁথে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি।
একুশে জুলাই আপনার ওয়ার্ড থেকে আপনি কি বার্তা দেবেন?
দেখুন, একুশে জুলাই নিয়ে আজকে আমাদের ছেলেরা মেয়েরা ওয়ালিং করা শুরু করে দিয়েছে, লেখা শুরু করে দিয়েছে। বার্তা আমাদের একটাই, একটা সময় দু হাজার আট সালের আগে এখানে একটা মেয়ে রাস্তায় বেরোতে পারত না। দু হাজার আট সালে আমি এই ওয়ার্ডের থেকে, আমার বাড়ি কামারথুরায়, আমি আগে ওই ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম। দু হাজার আট সালে আমি এখানে এসেছি। মানুষ থমকে ছিল, মানুষ দম বন্ধ করেছিল যে এই জগদ্দল পাথরটা কবে সরবে। আমরা এখানে ভোট করতে এসে আমাদের আমাদের এই ওয়ার্ডে সুভাষ আমাদের রমলা চক্রবর্তী, সুভাষ চক্রবর্তীর থেকে শুরু করে রমলা চক্রবর্তী তো এখানে ক্যাম্প করেছিল শান্তিনগরে, যে কামারথুবার থেকে যে গুন্ডাটা এসছে ও একটা সমাজ বিরোধী, ওকে ভোট দেওয়া যাবে না। এখানে একটা না দুটো মাত্র গোষ্ঠী ছিল, গোষ্ঠীর মেয়েদেরকে এনে বাড়ি বাড়ি প্রচার করিয়েছে, তাতে সুবিধা করতে পারেনি। তখন সব্যসাচী দত্তের উপরে দল থেকে এই ওয়ার্ডের দায়িত্ব দেওয়া হয়েছিল, অক্লান্ত পরিশ্রম করেছে সভ্যতা আমাদেরকে নিয়ে। আমাদের মেয়েরা লুকিয়ে লুকিয়ে ভয়ে তারা প্রকাশ্যে বেরোতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে হাবড়া পৌরসভা দু নম্বর ওয়ার্ডে এখন একটা মিছিল ডাকলে আমাদের এখান থেকে ছ সাতশো মহিলা একদম, মানে আপনি যদি মনে করেন যে একটা দিন সময় দিয়ে আপনারা দেখাতে পারবেন না, বলবেন আমরা দলের নির্দেশ নেওয়ার পর আমরা দেখিয়ে দেবো। পাঁচ ছশো মহিলারা শুধু, ছেলেরা না, ছেলেরা তো আলাদা আছে, শুধু মেয়েরা।
তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য প্রকল্প করেছে বলে কি মহিলারা বেরোচ্ছে না আজকে?
না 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 না, দেখুন, দিলেই আছি না দিলে নাই, এই দলটা আমরা সেইভাবে দেখি না। আমরা মনে করি যে মানুষের পাশে বিপদের দিনে বিপদে থাকতে পারলে সেই মানুষটা মনে রাখে। কাজেই সেখানে দাঁড়িয়ে চোখটা বুজে মাংনা, আমরা তো মানুষকে বলি যে কি সিপিএম এর জমানায় দেখেছেন যে কি অবস্থার মধ্যে এই ওয়ার্ডে তিনটে লোক মাত্র ভাতা পেত। এখন আমরা দিদির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের দলের কর্মীরা, এরাই এরাই আমাকে তৈরি করেছে, আমি তৈরি করিনি, এরাই আমাকে তৈরি করেছে তারক দাস। কাজেই তিনশো পঁয়ষট্টি দিনের মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, কাজকর্ম করছে। আপনি ওয়ার্ডটা ঘুরে আসলে দেখতে পাবেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা রাস্তা, লাইট, ড্রেন একদম ঝকঝক করছে। কাজে মানুষ তো এদেরকে বাড়িতে গেলে ঘরে হাত ধরে টেনে নিয়ে যায়, বলে ভিতরে এসে বসে, এত ভালোবাসে। কাজে এই ওয়ার্ডে নতুন করে বার্তা দেওয়ার আমাদের কিছু নাই। এরা সবাই মানুষ, শুনুন, অন্ন বস্ত্র বাসস্থান মমতা ব্যানার্জি, খেটে খাওয়া মানুষের জন্য মমতা ব্যানার্জি, সুস্থভাবে বাঁচতে মমতা ব্যানার্জি, পৌরসভার পরিষেবার ক্ষেত্রে মমতা ব্যানার্জি, আদর্শ অনুপ্রাণিত হওয়ার জন্য মমতা ব্যানার্জি। আর দিদি যেসব দিয়েছে, আপনার কম করে সত্তর পঁচাত্তরটা প্রজেক্ট দিয়েছে। সেই প্রজেক্টগুলো দেখুন, সাধারণ মানুষকে বেঁচে থাকার ক্ষেত্রে একটা বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে রাজ্য সরকার দায়িত্ব নিয়ে নিচ্ছে। আপনার আবার যখন সুখ স্বপ্নে শান্তি শ্মশানে যখন যাচ্ছে, তখন আবার ওখানে গিয়ে সমব্যথী দিয়ে দিচ্ছে। আমরা ছোটবেলায় দেখতাম বিয়ের জন্য বাড়ি বাড়ি চাঁদা তুলতে হতো, আমরা তুলতাম। এখন আর ওই ভ্যান চালক ভাইটাকে আর লাগে না, রূপশ্রীর টাকা পেয়ে যাচ্ছে, টাকা তার লাগে। দাহ করানোর সাথে সাথেই ওখান থেকেই শ্মশান থেকেই আমাদেরকে সমব্যথীতে দু হাজার টাকা দিয়ে দিচ্ছে। এই আর কি চাই বলুন তো?
আবারও কি ভাবছেন, দলকে কতটা শক্তিশালী করবে?
দেখুন, জার্সি বদল যারা করছে, আমাদের দলে জার্সি বদল হয় না। যারা নাকি বৃহত্তর স্বার্থ ধ্বংস করার জন্য ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে চাইছে, তারা দল বদলে সিবিআই ভয়ে অন্য দলে চলে গেছে, ভারতীয় জনতা পার্টি। আপনি বলুন তো দেখি, আজকে একটু একটু আদর্শের ব্যাপার। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের সিঁদুর নিয়ে যে লড়াইটা দিল ভারতীয় সৈনিকরা, তার প্রচার করতে বিদেশে চলে গেছে। আর নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলায় এসে তৃণমূল কংগ্রেসকে গালাগালি করছে। পার্থক্যটা মানুষের কোথায়?
এটাই ভাবতে হবে।
আচ্ছা দাদা, জগন্নাথ ভগবানের দিয়েছেন?
হ্যাঁ, প্রসাদ প্রত্যেককে, আমাদের সব দরকার হলে ফটো দেখাতে পারি, কয়েকটা ফটো বের করো, ফটো আছে। আমরা প্রত্যেককে একদম পিসফুললি, রেশনের ডিলার আমাদের দলের থেকে কেউ পাশে ছিল তারা, কিন্তু কেউ গিয়ে একে হাতে ডিস্ট্রিবিউশন করা সেসব না, এরা নিজেরাই ডিলার, রেশনের ডিলার নাম ডেকে ডেকে তারাই সব করেছে। ওই জন্য।
আচ্ছা দাদা, আজ ভাড়া বেড়ে চলেছে মেল এক্সপ্রেসের ট্রেনে ভাড়া।
ট্রেনের ভাড়া বাড়বে, এটা আপনাকে আমি একটা কথা বলি, ট্রেন ভাড়াকে কেন্দ্র করে আমাদের দলে কোনো আলোচনা হয়নি এখনো। আর এই ব্যাপারে যা কথা বলা আমার নেত্রী, আমার মাতৃসম নেত্রী, জগৎজননী নেত্রী মমতা ব্যানার্জি বলে।
আচ্ছা।